আজ তোকে আমি খাবো।
কি তুই আমারে খাবি? তুই কি অতীতের সব কথা ভুলে গেছস? পাইতেছি না। ও এই জায়গাটা তো অনেক সুন্দর, এই জায়গাটাই আমি আজকে আমার বাসস্থান করব। যাই। আহারে, আমার দিকে তো ইন্দুরগুলো সবগুলো চলে গেল, এরা মানে এখানে বাস করতো, এখানে আমার বাসস্থান নাই। কিরে সব গেল গা, তুই গেলি না, তোর মনের দুঃখটা কি আমার তো ক।
আজকে আমাকে বড় একটি ইঁদুর ধাওয়া করেছিল, কোনো রকমে প্রাণ বাঁচিয়ে আসলাম, কিন্তু সে একদিন আমার উপর জয়ী হবে, এই কারণেই আমার মন খারাপ।
আচ্ছা বুঝলাম তোর মনে অনেক দুঃখ, অহন তোর লাগে আমি কি করতে পারি সেটা ক।
আপনি আমাকে ইঁদুর থেকে বড় একটি বিড়াল বানিয়ে দিন।
হে আল্লাহ, তুমি এই দুর্বল ইঁদুর রে ইঁদুর থেকে তুমি বিড়াল বানায় দাও। কিরে তোর আবার কি হলো? হ্যাঁ
আজ আমি মহল্লার গলিতে গিয়েছিলাম, বিরাট এক কুকুর আমাকে ধাওয়া করেছিল, কোনো রকমে প্রাণ বাঁচিয়ে আসলাম, কিন্তু এইভাবে কতদিন নিজেকে বাঁচাতে পারবো, তাই আমি চিন্তিত।
আচ্ছা বুঝলাম, তাহলে এখন তুই কি চাস সেটা বল।
আপনি আমাকে বিড়াল থেকে কুকুর বানিয়ে দিন।
হে আল্লাহ, এই বিড়ালকে তার নিরাপত্তার জন্য তাকে তুমি কুকুর বানিয়ে দাও। আল্লাহ আল্লাহ আল্লাহ। এই তোর আজকে আবার মন খারাপ কি লেগা? তোর কি হয়েছে আজকে ক?
আজ জঙ্গলে গিয়েছিলাম, সেখানে একটি বাঘ আমাকে মেরে খাওয়ার জন্য তেড়ে আসছিল।
আচ্ছা তোর কথা বুঝলাম, এখন আবার তুই কি চাস সেটা বল।
আপনি আমাকে কুকুর থেকে বাঘ বানিয়ে দিন।
হে আল্লাহ, এই কুকুরটি নিরাপত্তার জন্য আল্লাহ তুমি তারে বাঘ বানিয়ে দাও।
কিরে বহুরূপী, বহুত রূপ তো পাল্টেছিস বটে, কিন্তু এখনো তোর মধ্যে আর আমার মধ্যে বহু পরিবর্তন। তুই হইলে মানুষের তৈরি বাঘ, আর আমি হলাম আল্লাহর তৈরি বাঘ। তবে কার ক্ষমতা কতটুকু এখনই তোরে আমি দেখাচ্ছি, দাঁড়া।
এখন আমি কি করব? আমার কি বাঁচার কোনো উপায় নাই?
এই উপায় অবশ্যই আছে। তোকে যে বানাইছে তারে তুই খতম করে আয়, তাহলে তোকে ছেড়ে দেব।
কিরে, তুই এখানে দাঁড়ায়া এরকম করতেছিস কেন? হ্যাঁ,
আজ তোকে আমি খাবো।
কি, তুই আমারে খাবি? তুই কি অতীতের সব কথা ভুলে গেছস? হ্যাঁ,
দে তোর অতীত, এখন আমার জান যায়। তোর অতীতের কথা ভেবে তো আমার জান হারাতে পারি না।
ও এই কথা? আচ্ছা তুমি স্থির হয়ে বসো, আমি তোমার জান বাঁচানোর ব্যবস্থা করতেছি।
সুপ্রিয় দর্শক, আমরা যেন অতীত ভুলে না যাই।